আসসালামু আলাইকুম ডি ইয়ার লার্নার্স আই হোপ দ্যাট ইউ অল আর ডুইং রিয়েলি ওয়েল আই এম ডুইং ফ্যান্টাস্টিক ওয়েল ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও সো আজকে আমি কথা বলবো ইফ ইউ রিয়েলি ওয়ান্টু লার্ন অর আফ ইউর স্পোক ইন ইংলিশ ওর ইংলিশ স্কিলস আপনাকে একটা কথা মনে রাখতে হবে আপনার যে সার্কেল আছে বা ফ্রেন্ডস আছে ইউ হ্যাভ টু শিফট ইউর সার্কেল ইউ হ্যাভ টু চেঞ্জ ইউর সার্কেল ওকে সো ওয়ে আই ওয়াজ লার্নিং ইংলিশ ওয়ে আই ওয়াজ গোয়িং থ্রু মাই জার্নি Actually, at the beginning of my journey, nobody inspired me. So, everybody discouraged me or demotivated me. So, nothing is going to happen. Uh, actually, why are you learning English? Leave it. And what can I say? Leave the topic. Do something else. Even my family members demotivated me or discouraged me. So don't learn English. Nothing is going to happen with it. Or, nothing is going to happen by English. What are you doing? You are wasting your time. You are killing your precious, valuable time. তার মানে আমি বলতে চাচ্ছি ইফ ইউ হ্যাভ মানে আপনি যদি ইংরেজি শিখতে চান বা অনারগল ইংরেজিতে কথা বলতে চান আপনার কিছু সার্কেলকে পরিবর্তন করতে হবে কারণ কি যারা আপনাকে খুব বেশি কি বলে ডিমোটিভেট করে বা ডিসকারেজ করে তাদের সাথে যদি ইফ ইউ স্পেন্ড মোর টাইম উইথ দেম ইউ উইল নেভার বি এইবল টু স্পিক ইংলিশ অথবা ইউ উইল নেভার ইম্প্রুভ ইউর স্পোকেন ইংলিশ Because I had to face same difficulties or same problem when I was learning English when I was trying to develop my English. So that is really important. This message is so important for you to understand or to listen. So I if you really want to learn English or if you wanna actually advance your English skills, the time you spent the same wish, you should spend your time with uh, who has or have same wish or same goals like you or as you. So that is really important because after the ইটস অলো ইউ উইল সিট ফর আয়ার্স ইউ উইল ইম্প্রুভ ইউর ইংলিশ ইউ উইল স্পিক উড লাইক টু বি পাবলিক ইংলিশ সো এখন আপনি এমন মানুষের সাথে টাইম স্পেন্ড করছেন যাদের এই উইসগুলো নয় যাদের এইগুলো করতে ভালো লাগে না আপনি যদি তাদের সাথে টাইম স্পেন্ড করেন তাহলে দে উইল ডিসকারেজ ইউ টাইম এভরি সিচুয়েশন দে দে টাইম সো ওয়াই চেঞ্জ সার্কেল টাইম স্পেন্ড করবেন যাদের সাথে আপনার মতো যাদের উইশ বা গোলস আছে তাদের সাথে তাহলে দেখতে পারবেন ইউল বি মোটিভেটেড ইউল বি ইউউল বি সুপার মোটিভেটেড আর সুপার ইন্সপায়ার্ড টু ডেভেলপ আর টু একট ক্যান আই সে গেইন ইউর ড্রিমস রাইট সো দ্যাটস ওয়াই আই উড লাইক টু টেল ইউ ট্রাই টু শিফট ইউর সার্কেল দ্যাট ইস রিয়েল ইম্পর্টেন্ট অনেকেই আছে হয়তো তার কষ্ট পাবেন ডা ম্যাডার ইট ইজ ইয়োর লাইফ ইট ইজ ইউর ড্রিম ইট ইজ ইউর লাইফ ইট ইজ ইয়োর চয়েস গো অ্যান্ড ডু সামথিং গ্রেট অ্যান্ড ইম্প্রুভ ইউর লাইফ যেখানে আছেন স্টাক হয়ে আছেন গো অ্যান্ড ডু সামথিং এলস অ্যান্ড ট্রাই ফর ফর দ্য লাস্ট টাইম গো অ্যান্ড লার্ন সো আমি বলতে চাচ্ছি যাদের সাথে আপনি সময় স্পেন্ড করছেন তাদের তাদের গোলস যদি আপনার মতো সেম না হয় তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন না সো দ্যাট ওয়াজ দ্য মেসেজ গো অ্যান্ড শিফট ইউর সার্কেল অ্যান্ড টেক নিউ সার্কেল স্পেন্ড ইউর টাইম লার্ন সামথিং গ্রেইস অ্যান্ড তাদের যদি সেম ভিজন অ্যান্ড মিশন থাকে তাহলে ইট উইল বি ইজি টু অ্যাডাপ্ট উইথ দ্যাম রাইট সো থ্যাংকস ফর ওয়াচিং বাইফার্নাও আল্লাহ হাফিজ